আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি পুনরায় যাও, পুনরায় খাও, পুনরায় পড়ো, পুনরায় আসো, পুনরায় দেখো, এরকম মানে যে অথবা আবার আসো, আবার খাও, আবার যাও, আবার পড়ো, আবার কথা বলো, এরকম করে আবার পছন্দ করো, আবার অপছন্দ করো, এরকম করে যত বাক্য আছে সেই তার ইংরেজিটা আমরা আজকে শিখব। দেখো, পুনরায় যাও, গো এগেইন, পুনরায় আসো বা এসো, তাহলে এখানে হবে কাম এগেইন। আচ্ছা, পুনরায় দেখো, সি এগেইন, পুনরায় খাও, তাহলে এখানে হবে ইট এগেইন। আচ্ছা, পুনরায় রান্না করো, রান্না করো, তাহলে এ জায়গাতে হবে কুক এগেইন। আচ্ছা, পুনরায় বলো, তাহলে এখানে হবে হলো tell, tell again, tell again. তারপর দেখো, পুনরায় ঘুমাও, পুনরায় ঘুমাও, স্লিপ এগেইন। পুনরায় দৌড়াও, দৌড়াও, তাহলে রান এগেইন। পুনরায় হাঁটো, তাহলে ওয়াক এগেইন, এরকম। তারপরে পুনরায় গোসল দেও, গোসল করো, তাহলে এই ক্ষেত্রে হলো বাথ এগেইন। পুনরায় পরিষ্কার করো, পরিষ্কার করো, তাহলে হবে ক্লিন এগেইন, এরকম করে। আচ্ছা, পরেরটা দেখো, পুনরায় খেলো, প্লে এগেইন, প্লে এগেইন, পুনরায় খেলো। পুনরায় লেখো, তাহলে এই জায়গাতে হবে হলো রাইট এগেইন অথবা পেন থ্রো, পেন এগেইন। আচ্ছা, তারপর দেখো, পুনরায় বলো অথবা ডাকো, পুনরায় ডাকো, কল এগেইন, পুনরায় বলো, টেল এগেইন, পুনরায় নাও, টেক এগেইন, পুনরায় দাও, গিভ এগেইন, এরকম। পুনরায় আলোচনা করো, ডিসকাস এগেইন অথবা পন্ডার ওভার এগেইন। তারপর দেখো, পুনরায় চেষ্টা করো, ট্রাই এগেইন, পুনরায় চেষ্টা করো। আচ্ছা, তারপরে এরকম করে মনে করো যে আমরা অনেকগুলো বাক্য ইয়ে করতে পারবো। আচ্ছা, পুনরায় মিশে দাও, তাহলে ডিলিট এগেইন। পুনরায় উপস্থাপন করো, উপস্থাপন করো, প্রেজেন্ট, প্রেজেন্ট এগেইন।
তারপর দেখো উপস্থাপন করো, পুনরায় চালাও, ড্রাইভ, ড্রাইভ এগেইন। তারপর দেখো পুনরায় মারো, পুনরায় মারো, বিট এগেইন। পুনরায় আঘাত করো, আঘাত করো, হিট এগেইন। পুনরায় বানাও বা নির্মাণ করো, বিল্ড এগেইন। পুনরায় ভাঙো, ভাঙো, ব্রেক এগেইন। পুনরায় ব্যবহার, পুনরায় ব্যবহার করো, ইউজ এগেইন। আচ্ছা, পুনরায় হাসো, স্মাইল এগেইন। পুনরায় কাঁদো, ক্রাই এগেইন। এরকম করে দেখো শত শত বাক্য এরকম করে আমরা বানাতে পারবো। এ শুধুমাত্র ভার্বগুলো চেঞ্জ করে দেবো, এখানে ভার্বগুলো চেঞ্জ করে দেবো। পুনরায় আবার থাকলেই পুনরায় পরিবর্তে আবারও ইউজ হতে পারে, এটা কোনো কনফিউশনই না। এটা মানে easily we can speak in English when we speak in Bangla. পুনরায় মিশাও, পুনরায় উপস্থাপন করো, পুনরায় চালাও, পুনরায় মানো, পুনরায় আঘাত করো, পুনরায় বানায়, পুনরায় কি ভাঙো, পুনরায় ব্যবহার করো, পুনরায় হাসো, পুনরায় কাঁদো। এরকম করে বাক্য আমরা প্রত্যেক দিন অহরহ বাক্য ইউজ করি। এই বাক্যগুলো এইভাবে আমরা ইজিলি উপস্থাপন করতে পারি। পরের কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।